আজকে আমি চলে এসেছি বিশু বাবার মন্দিরে। আর বিশু বাবার মন্দিরে ঢুকতেই দেখি প্রচুর মানুষের ভিড়। তোমরাও তো জানো যে বিশু বাবার মন্দিরে কি কাজ হয়। এই কাজটা কি আদৌ সত্যি হয় নাকি পুরোটাই ঠক, সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এত মানুষের উপকার হয় কি না, সত্যিই কি? হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's creation. আমি তোমাদের রিমা, আর বুঝতেই পারছো আমি চান্না গ্রামে চলে এসেছি। চান্না গ্রামটা সত্যি ভীষণ কিন্তু সুন্দর একটা গ্রাম। এই গ্রামটা চারিদিকটা ভীষণ সুন্দর। আর চান্না গ্রামে কেন এসেছি? চান্না গ্রামে এখানে আছে অনেক সুন্দর সুন্দর মন্দির। ফার্স্টেই তোমাদেরকে আমি বলে রাখি, এটা হচ্ছে চান্না গ্রাম ঢোকার রাস্তা। তোমরা যদি বর্ধমান স্টেশন থেকে আসো তাহলে তোমরা তালিতে ট্রেন ধরতে পারো বা খানা জংশনে নামতে পারো। সেখান থেকে তোমরা টোটো করলেই কুড়ি টাকাতে তোমরা টোটো করে এই চান্না গ্রামে আসতে পারো। গ্রামের ভেতরটা দিয়ে তোমাদের অনেকটাই প্রায় যেতে হবে, তারপরে তোমরা পাবে বিশু বাবার মন্দির। আর গ্রামের চারিদিকটা দেখছো খুব সুন্দর সারি সারি গাছ আছে। আর এই চান্না গ্রামে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর মন্দির। আজকে যে বিশু বাবার মন্দিরে যাব, আর বিশু বাবার মন্দিরে গিয়ে তোমাদেরকে সঠিক ইনফরমেশন দেব যে আদৌ সত্যি কি এখানে টাকা নেওয়া হয় আর এটা কি সত্যিই জেনুইন। তো ফার্স্টই দেখো, এখন দেখো আমি চলে এসেছি বিশু বাবার মন্দিরে। আর মন্দিরের গেটে ঢুকতেই দেখতে পেলাম এরকম একটা, এখানে একটা তুলসীর মঞ্চর মতন করা আছে যেখানে সবাই ধূপ প্রদীপ জ্বালাচ্ছে। আর ভেতরে ঢুকে দেখি এখানে প্রচুর মানুষের ভিড়। তোমরা কিন্তু এখানে এলে যারা যারা কাজ করাবে তারা কিন্তু খাবার খেয়ে আসতে পারবে না, কারণ এখানে একটা নিয়ম আছে। আমি এখানে আসার পর শুনতে পাই যে যারা যারা এখানে কাজের জন্য এসেছে তারা কেউই খাবার খেয়ে আসেনি, শুধুমাত্র জলটুকু খেয়েছে। এসে ঢুকিয়ে দেখতে পাই প্রচুর মানুষের ভিড়। তোমরাও দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ রয়েছে আর সারি সারি মানুষ আসছেও। তারপর অনেক মানুষকে জিজ্ঞাসা করি যে এখানে কি সত্যিই কাজটা হচ্ছে? তো অনেকেই একটাই কথা বলে যে হ্যাঁ, টু হান্ড্রেড পারসেন্ট এখানে কিন্তু বাচ্চার সম্ভাবনা আছে। সত্যি কথা বলতে বিশু বাবা কিন্তু এখানে যে পাঁচ লক্ষ বাচ্চার সন্তানের জন্ম দিয়েছে এটা কিন্তু সত্যিই কথা, কারণ এখানে এই তন্ত্রমন্ত্রটা খুবই পরিমাণে হয় আর যার ফলে মানুষের উপকার হচ্ছে। আমি এখানে এসে দেখি অনেক বয়স্ক বয়স্ক মানুষ আছে, তার তাদেরও বাচ্চা এখানে এসে হয়েছে। আর মন্দিরের ভেতরে ঢুকে অনেক মানুষের সাথেই কথাবার্তা বললাম, যাদের মুখে শুনতে পেলাম যে বিশু বাবার মন্দিরে আগে এতটা ভিড় হতো না।
তারপর থেকে বিশু বাবার একটা ভিডিও ভাইরাল হয়। তারপর থেকে বিশু বাবার মন্দিরে এতটা পরিমাণে ভিড় হতে থাকে এবং এখানে নাকি সত্যি জেনুইন কাজ হয়। এবার তোমাদের তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করবে যে দিদিভাই টাকার কি ব্যাপার আছে। তো এখানে এসে আমি যতদূর দেখলাম যে যেরকম কাজ হবে তোমাদের সেরকম টাকা কিন্তু বিশু বাবা বলে দেবে। যদি তোমার দশ টাকা লাগে সেখানে তোমাকে দশ টাকা বলা হবে, যদি তোমাদের একশো টাকা লাগে সেখানে তোমাদেরকে একশো টাকা বলা হবে, সেটা কিন্তু বিশু বাবা বলে দেবে। আর এখানে কিন্তু জেনুইন কাজ হয়, কারণ এত মানুষের মুখে আমি শুনতে পেলাম যে এখানে সন্তানের কাজটা কিন্তু বেশি পরিমাণে হয়। বাকি কাজগুলো কি হয় কি হয় না সেটা আমি তোমাদেরকে জেনে বলবো। তো তোমরা যারা যারা বিশু বাবার মন্দিরে এসে উপকার পেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।